আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত ঢাকেশ্বরী মন্দিরে। আসলে এই ঢাকেশ্বরী মন্দিরের নাম অনুসারেই ঢাকার নামকরণ করা হয়, তাই এই ঢাকেশ্বরী মন্দিরটি খুবই তাৎপর্যপূর্ণ। তো আমরা আজকে শুরু করছি আজিমপুর থেকে। আজিমপুর থেকে রিকশায় আসলাম, তো রিকশায় রওনা করছি। তো রিকশা থেকে দেখুন কিছু দূর আসার পরেই আমরা মন্দিরের গেট পেয়ে গেছি। এই যে মন্দিরের গেটটি দেখা যাচ্ছে, আমরা ভিতরে প্রবেশ করেছি। দেখুন ভিতরে প্রবেশ করেই শ্রী শ্রী দুর্গা মন্দির, যেখানে প্রতি বছর দুর্গাপূজা হয়। এখানে আসলে অনেক বড় করেই দুর্গাপূজা হয়, কারণ ঢাকেশ্বরী মন্দির হচ্ছে বাংলাদেশের জাতীয় মন্দির। তো যেহেতু জাতীয় মন্দির, সেহেতু এখানে অনেক বড় করে ধুমধাম করে আসলে দুর্গাপূজা হয়। তো আপনারা নিশ্চয়ই জানেন ঢাকেশ্বরী মন্দির অনেক পুরাতন মন্দির, প্রায় 800 বছর আগের মন্দির। তো এই মন্দিরটি স্থাপন করেছিলেন সেন বংশের রাজা বল্লাল সেন। তো সেইখান থেকে মূলত এই মন্দিরটি অনেক তাৎপর্যপূর্ণ, কারণ এই মন্দিরের নাম অনুসারে ঢাকার নামকরণ করা হয়। দেখুন এখানে প্রতি বছর দুর্গাপূজা হয়। এই যে মায়ের মূর্তিটি এখনো আছে। তো আমরা ঘুরে দেখাচ্ছি আপনাদের। তো দুর্গাপূজার সময় যারা এখানে এসেছেন তারা জানেন। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। মন্দিরের যে মূল অংশ আমরা সেখানে প্রবেশ করব। দেখুন এই যে গেট দেখা যায়, ছোট একটি গেট, এই গেট দিয়ে আমরা প্রবেশ করব। তো দেখুন আমরা আস্তে আস্তে প্রবেশ করছি, দেখতে থাকুন আপনারা। আমরা দেখুন এই যে প্রবেশ করার পরে এখানে জুতা রাখার জন্য একটি জায়গা আছে, এখান থেকে আপনাদের টোকেন নিতে হবে। টোকেন নিলে এখানে আপনারা জুতা রাখতে পারবেন। তো সেক্ষেত্রে এখানে নির্দিষ্ট কোনো ফি নেই, আপনারা খুশি হয়ে যা দেন এরা তাই নিবে। দেখুন তো আমরা এখন জুতাগুলো রেখে আমরা ভিতরে প্রবেশ করেছি। তো দেখুন কত সুন্দর, দেখুন অনেক সুন্দর, দেখতে থাকুন। আমরা আজকে আপনাদের এই মন্দিরের পুরো ভিডিওটি দেখাবো।
আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, যদিও ভিডিওটি একটু লম্বা হবে, তারপরও আপনারা ধৈর্য ধরে দেখুন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে ভিডিওটি। দেখুন, এই যে আমি প্রবেশ করেছি, এখানে হচ্ছে ভোলানাথের মন্দির। দেখুন, এই পাশে বাম পাশে একটি লেক আছে, অনেক বড় একটি লেক। এটি মন্দিরেরই অংশ, এই লেকটি অনেক বড়। তো দেখুন, এটি হচ্ছে ভোলানাথের মন্দির। ভিতরটা আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে দেখা যাচ্ছে বাবা ভোলানাথ। তো আমরা এদিকটা একটু দেখাবো বাম দিকে। দেখুন, এখানে সবাই প্রদীপ জ্বালায় এবং এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, দেখুন গাছে অনেক সুতো বাঁধা। তো অনেকেই এখানে সুতো বেঁধে রাখে মানত করে তাদের মনের আশা পূরণ হওয়ার জন্য। দেখুন, আমার ভিডিওর সাথে থাকুন, আমি পুরো ভিডিওতে আপনাদের এই মন্দিরের সবকিছু দেখাবো। আমি এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব।
দুঃখ কর নিবারণ। প্রণাম ভবদেবী পরমা শক্তিদি, তুমি বিনা মাগ নরের কিবা আছে গতি। ত্রিলোকের মাতা তুমি, ঐশ্বর্যের লীলাভূমি, স্বর্ণ কমলেতে বসি সদা বিরাজিত তুমি। তারি হস্তে নানা স্থানে কর তুমি সমাধান, জীবের মুক্তিদাত্রী সদাই করত্রাণ। জয় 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 দেবী দেবী সন্তোষী জননী, ক্ষমা কর নিজ গুণী চরণে প্রাণী গুণাশ্রয় গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বশক্তি হরে দেবী নারায়ণ।
দেখুন, মন্দিরের ভিতরে প্রবেশ করেছি, সবাই এখানে পুজো দিতে আসছে। দেখুন, ভক্তবৃন্দের সংখ্যা অনেক। তো আমরাও এসেছি, আমাদের কাছে খুব ভালো লাগছে আসলে এখানে এসে।
আসো, আমরা দেখে আসি।
এখন আমি আপনাদের দেখাবো ঢাকেশ্বরী মায়ের মূর্তি। দেখুন, এই সেই ঢাকেশ্বরী মায়ের মূর্তি, যাকে আমরা মা দুর্গা নামে চিনি। তো আজ থেকে 800 বছর আগে সেন বংশের রাজা বল্লাল সেন, সেন বংশের রাজা বল্লাল সেন 12 দশকে, অর্থাৎ প্রায় 800 বছর আগে এই মায়ের মূর্তি স্থাপন করেন এবং এই মন্দির প্রতিষ্ঠা করেন। আসলে মূল মূর্তিটি এখানে নেই, কারণ মূর্তিটি 1948 সালে দেশ ভাগের পরে যে দাঙ্গা, সেক্ষেত্রে এই নিরাপত্তার জন্য কলকাতায় নিয়ে যাওয়া হয়। কলকাতায় মূল মূর্তিটি এখন রয়েছে কলকাতার কুমারটুলি অঞ্চলে দুর্গাচরণ স্ট্রিটের শ্রী শ্রী ঢাকেশ্বরী মাতার মন্দিরে। কারণ 1948 সালে দেশভাগের পরে দাঙ্গার সময় যাতে এর নিরাপত্তা বিঘ্নিত না হয় সেজন্য কলকাতায় নিয়ে যাওয়া হয়। তো এখনকার এই মূর্তিটি মূল মূর্তিটির আদলেই তৈরি।
এইমাত্র ভোলানাথের পূজা শেষ হলো। আসলে এখানে মায়ের পূজা এবং পাশাপাশি ভোলানাথের পূজা শেষ হয়েছে। তো এখন হচ্ছে ভক্তবৃন্দরা প্রসাদ নেয়ার জন্য এখন লাইনে দাঁড়িয়ে আছে। তো দেখুন, প্রসাদ বিতরণ শুরু হয়েছে। এই বাম পাশে সবাই লাইনে দাঁড়িয়েছে প্রসাদের জন্য। তো দেখুন, ভিতরে ভক্তবৃন্দর সমাগম, সবাই বসে আছে, পূজা শেষ করছে, অনেকেই ঘোরাঘুরি করছে। দেখুন, বাচ্চারা খুব আনন্দ করছে। তো এই পাশটা দেখি, দেখুন এই পাশেটায় হচ্ছে যেখানে মোমবাতি এবং ধূপকাঠি জ্বালানো হয়। এখানে প্রচুর ধূপকাঠি জ্বালিয়েছে ভক্তবৃন্দরা এসে তাদের মনের বাসনা যাতে পূর্ণ হয়। এবং দেখুন, এই যে এই পাশটায় হচ্ছে মোমবাতি, দেখুন প্রচুর মোমবাতি এখানে জ্বালিয়েছে। ছোট বড় সবাই আসছে তাদের মনের বাসনা এবং সব মায়ের আরাধনা করতে আসছে। তো সবাই মোমবাতি এখানে জ্বালিয়েছে। দেখুন, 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 ভিতরটা অনেক সুন্দর, পরিবেশটা আসলে ভালো লাগবে আপনাদের। তো এখানে সবাই লাইনে দাঁড়িয়েছে প্রসাদের জন্য। দেখুন, আসলে আপনি যদি একটু সময় কাটাতে পারেন এখানে, তাহলে আপনার মনটা ভালো হয়ে যাবে। দেখুন, ভিতরটা অনেক সুন্দর, পরিবেশটা খোলামেলা পরিবেশ। দেখুন, এখানে আপনি ফ্যামিলি সহ আসতে পারেন, আপনার মনটা অনেক ভালো লাগবে। দেখুন, তো অনেকদিন পরে আসছি, তো আসার পরে আমার কাছেও ভালো লাগছে। আর আপনাদের এই মন্দিরটি ঘুরে দেখাতে পারছি, এজন্য আমার ভালো লাগছে।
আপনারা একটু ধৈর্য ধরে আমার ভিডিওটির সাথে থাকুন। দেখুন, আমি পুরো মন্দিরটি এবং মন্দিরের আশপাশে পুরো জায়গাটি আপনাদের আমি ঘুরে দেখাবো। তো আমরা মন্দিরের ভিতরটি দেখলাম, পূজা শেষ হয়েছে, ভক্তবৃন্দরা প্রসাদ নিচ্ছে এবং অনেকেই ভিতরে বসে আছে, হাঁটাহাঁটি করছে, বাচ্চারা দেখুন ছোটাছুটি করছে। তো ভিতরটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর পরিবেশ। আসলে এখানে আসলে মন ভালো হওয়াটাই স্বাভাবিক। মন্দিরে আসলে তো আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়। দেখুন, আসলে এটি আমাদের যে সনাতনীদের মতে 51 ফিট, 51 ফিটের 1 ফিট, কারণ সতী দেবীর মাথার মুকুট এখানে পড়েছিল। দেখুন, এখানে সাইনবোর্ড আছে, প্রয়োজন ছাড়া কেউ বসে আড্ডা দিবেন না। যাই হোক, আমরা আরো ঘুরে দেখাবো আপনাদের। দেখুন, এই পাশটা ঘুরে দেখাবো। আসলে এই 800 বছর আগে যখন বল্লাল সেন মন্দিরটি স্থাপন করেন, তখন আসলে সেই মন্দিরের ওইভাবে মন্দিরের স্ট্রাকচার পুরোপুরি নেই, বেশ কয়েকবার সংস্কার করা হয়েছে। তো পাশে একটি লেক রয়েছে। তো দেখুন এখানে তারপরেও মন্দিরটি দেখতে খুব সুন্দর, কারণ এটি বাংলাদেশের জাতীয় মন্দির। দেখুন, অনেক সুন্দর একটি মন্দির। এটি একদম ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত মন্দিরটি। এই ঢাকেশ্বরী মন্দিরকে ঢাকা শহরের রক্ষাকর্মী হিসেবে বলা হয়। এই মন্দিরটি ভারতীয় উপমহাদেশের বিখ্যাত শক্তিপীঠ হিসেবেও পরিচিত। তো আসলে ঢাকেশ্বরী মন্দিরের তাৎপর্যগত দিক অনেক, এর তাৎপর্য বলে শেষ করা যাবে না। মূল কথায় ঢাকার উৎপত্তির মূল হচ্ছে এই ঢাকেশ্বরী মন্দির, কারণ ঢাকেশ্বরী মন্দিরের নাম থেকেই ঢাকার উৎপত্তি হয়। আজ থেকে 800 বছর আগে এই ঢাকেশ্বরী মন্দির স্থাপিত হয়, ঢাকা শহর স্থাপনের অনেক আগে। তো সেদিক থেকে বিচার করলে আসলে এই ঢাকার রক্ষাকর্মী হিসেবেই বলা হয় এই মন্দিরটিকে। এই মন্দিরটি বাংলাদেশের জাতীয় মন্দির এবং এর গুরুত্ব অনেক বেশি। এই ভিডিওটি দেখে যদি আপনার একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।